গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর হাসপাতাল থেকে বাসায় ফিরেছেন সোমবার বিকেল পাঁচটা পনেরো মিনিটে তিনি বাসায় পৌঁছান গণ অধিকার পরিষদের গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ এই তথ্য নিশ্চিত করেছেন এর আগে বিকেল পনের পাঁচটার দিকে তিনি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ত্যাগ করেন হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়র জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান জানান নুরের শারীরিক অবস্থা উন্নতি হওয়ায় মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী তাকে ছাড়পত্র দেওয়া হয়েছে টানা আঠারো দিন হাসপাতালে ভর্তি ছিলেন তিনি অসুস্থ থাকা অবস্থায় দল তিনি কথা বলছেন বেশি সময় ধরে কিছু মনে রাখতে পারছেন না এর আগে সন্ধ্যায় কাকরাইলের জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গণ অধিকার পরিষদ ও চাপার নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয় পরবর্তীতে শৃঙ্খলা বাহিনীর লাঠি চার্চে নূর সহ বেশ কয়েকজন আহত হন ঘটনার দিনই নূরকে হাসপাতালে ভর্তি করা হয় এবং জরুরি ভিত্তিতে